উপস্থিত তিনটি ওয়ার্ডের সকল নেতৃবৃন্দ, উপস্থিত আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। আজকে বক্তব্য দেওয়ার কিছুই নেই রাজনীতি, কারণ ইফতার ও দোয়া। আপনারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক জিয়া, কুকু, এদের জন্য প্রাণ খুলে দোয়া করবেন। আমরা যারা উপস্থিত আছি পরস্পর সবার জন্য দোয়া করব, কারণ এটা এই মাসটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ, রোজা, নামাজ, হজ, যাকাত। কারণ এই মাসে আমরা যদি রোজা, নামাজ, তারাবি, সেহরি এবং সঠিকভাবে চলে, ইনশাল্লাহ আমরা যে দোয়া করবো সে দোয়াই কবুল হবে। কিন্তু আমরা এখন হিংসাত্মক রাজনীতির মধ্যে পড়ে গেছি। পাড়ার মধ্যে যেরকম নিজেরা নিজেরা দ্বন্দ্ব, যেখানে যাই সেখানেই দ্বন্দ্ব। তাই দোয়া করবো আমাদের মধ্যে যাতে এই সব ভুলে গিয়ে সবাই সবার জন্য দোয়া করবো। এবং এই ফ্যাসিস্ট সরকার, এই আওয়ামী লীগ কি করেছে আপনারা তো সবাই জানেন। এই দেশের জন্য কি করেছে সেটাও জানেন। উনি বলেছে যে আমি ইনশাআল্লাহ যদি বেঁচে থাকি এই আওয়ামী লীগ সরকারের পতন দেখে মরব, কি বলছিল না? এবং খালেদা জিয়া আরো বলেছিলেন যে এদেশে মানুষ আমাকে ভালোবাসে, মাটি আমাকে ভালোবাসে, আমি এদেশের মানুষ রেখে কোথাও যেতে পারবো না। বাইরে তো তাকে পাঠাতে চাইছিল বারবার। আর এই ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার দেখেন আপনাদেরকে সবাইকে ফেলে চোরের মতো নিজের যান বাঁচায় পালায় গেছে। কি কথা ঠিক? তাই আমি আশা করবো এখন মাগরিবের নামাজ সময় হয়ে যাবে, আমরা নামাজ পড়ব এবং ইফতারের পরে নামাজ হবে, আজান হবে। আমি আজকে আর কোনো বক্তব্য দেব না, আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এখন আমাদের জন্য আমাদের মাঝে ইফতারের দোয়া হবে, ইফতারের দোয়া করবেন মাওলানা মাহমুদুল হোসেন।
এনকি যাওয়া যাবো না কাকা? জায়গা।